আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। পবিত্র হাদিস গ্রন্থ আহমেদের বিশ হাজার নয়শো তেরো, বুখারি এবং মুসলিম শরীফের চার হাজার আটশত আটত্রিশ নম্বর হাদিসটি আমি এখন আপনাদের সামনে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়েজ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নিকট গেলেন। অতঃপর তিনি তাকে বললেন, হে বৎস, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় নিকৃষ্টতম শাসক সে যে প্রজাদের ব্যাপারে কঠোরতর, সুতরাং তুমি তাদের দলভুক্ত হওয়া থেকে দূরে থাকো। ছোট্ট হাদিস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত শাসকবর্গ তার প্রজাদের ব্যাপারে কঠোর, তাদের তারাই হলো নিকৃষ্টতম শাসক। শাসক তো নিয়োজিত হয়েছে প্রজাদের খেদমত করার জন্যে, তো সে যে যে তার মানে সে হচ্ছে খাদেম, আর প্রজারা প্রজারা হচ্ছে সেবা গ্রাহক। সে হলো দাস আর প্রজারা হচ্ছে প্রভু। তো দাস তো প্রভুর খেদমত করবে, এটাই তো স্বাভাবিক। আমরা সরকারি চাকরিতে যারা জয়েন করেছি, আমরা কি আমরা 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 কি প্রভু হিসেবে সরকারি চাকরিতে জয়েন করেছি? সরকার কি আমাদেরকে প্রভু বলে না জনগণের দাস বলে? কিন্তু আমাদের আচার আচরণ তো অন্যরকম। সুতরাং আমরা আমাদের আমাদের কাছ থেকে সেবা গ্রাহক যারা আছে, আসুন তাদের ব্যাপারে অত্যন্ত সহৃদয় হই, সহানুভূতিশীল হই। তাহলে পরে আল্লাহ রসুল আর একটা হাদিসে বলেছেন যে দুনিয়ার মানুষের প্রতি সদয় হও। এটা তো শাসকদের বেলাতেও প্রযোজ্য হতে পারে। দুনিয়ার মানুষদের উপরে সদয় হও, তাহলে ঊর্ধ্বলোকে যিনি অবস্থান করছেন তিনিও তোমাদের উপরে সদয় হবেন। আসুন আমাদের কাছ থেকে যারা সেবা প্রার্থী, সেবা গ্রাহী, তাদের প্রতি সদয় হই এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি যে আল্লাহ আমাকে যে খেদমত মানুষের করার সুযোগ দিয়েছেন, এই খেদমতের কাজটুকু যেন পরিপূর্ণভাবে করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করুন। আর যেটুকু দিয়েছি প্রজাদের হক আদায় যেন তাতে পুরোপুরি হয়ে যায় সে তৌফিক দান করুন। আমার দ্বারা যেন প্রজাদের কোনো হক নষ্ট না হয়, আমার অধীনস্থদের কোনো হক নষ্ট না হয়, এই বিষয়টি আল্লাহ যেন নিশ্চিত করেন। তাহলে আশা করা যায় যে কাল হাসরের মাঠে আমরা যাদের উপরে অধিকর্তা ছিলাম, যাদের শাসক ছিলাম, যাদের শিক্ষক ছিলাম, যাদের নেতা ছিলাম, যাদের ম্যানেজার ছিলাম, তাদের প্রশ্নের মুখোমুখি হওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা আছে। দয়াময় আল্লাহ আমাদেরকে সেভাবেই আমল করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।